দিন উদযাপন করা ইসলামের দৃষ্টিতে এটা কতটুকু জায়েজ, মানে একটা দিনকে কেন্দ্র করে উদযাপন করা। মুসলিম শরীফের প্রথম খণ্ড এক হাজার একশত একষট্টি নম্বর হাদিসে রয়েছে, আন আবি কতাদাতা, সবাই একটু বলি, রদিয়াল্লাহু তাআলা আন ক্বালা, তিনি বলছেন সুইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি নবীজিকে প্রশ্ন করলেন যে আনি সৌমি ইয়াউমিল ইসনাইন, প্রত্যেক সপ্তাহে প্রতি সোমবার আমাদের নবী রোজা পালন করতেন, তিনি রোজা কেন পালন করতেন এই বিষয়ে একজন সাহাবী নবীকে জিজ্ঞেস করলেন, সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখতে পাচ্ছি প্রতি সপ্তাহে সোমবার আপনি রোজা পালন করতেছেন, আপনি দিন উদযাপন করতেছেন। বলেন এখানে দিন উদযাপন হচ্ছে না? প্রত্যেক সোমবারে তিনি রোজা রাখতেছেন, এটা দিন উদযাপন হচ্ছে না? ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন এটা উদযাপন করছেন? ফাকালা, তিনি বলছেন ফিহে উলিদতু, আমি এই দিনেই জন্মগ্রহণ করেছি, এই কারণে শুকরিয়া স্বরূপ প্রত্যেক সোমবার আমি রোজা পালন করি। ওয়াফিহে উনজিলা আলাইয়া, এবং এই সোমবার সর্বপ্রথম মহান আল্লাহ আমার উপর কুরআন নাজিল করেছেন। আচ্ছা, নবীর বেলায় হচ্ছে ঘটনা, সোমবারে তিনি জন্মগ্রহণ করেছেন, এই জন্য তিনি দিবস উদযাপন করছেন। সোমবারে ওনার উপর কোরআন নাজিল হয়েছে, এই কারণে তিনি দিবস উদযাপন করছে, এটা নবীর বেলায়। আর আমাদের বেলায় সোমবারে রবিউল আউয়ালের বারো তারিখ নবী এসেছেন, নবীর বেলায় কোরআন এসেছে, তিনি এসেছেন, এই জন্য তিনি রোজা রেখে দিবস উদযাপন করছেন। আর উম্মত হিসেবে আমাদের বেলায় রবিউল আউয়ালের বারো তারিখ শুভে সাদিকের সময় সোমবার দিনে নবী এসেছেন, এই জন্য আমরা খুশি উদযাপন করি, ঈদে মিলাদুন্নবী পালন করি। অনেকে বলেন আমাদের তো ঈদ হচ্ছে দুইটা, একটা হচ্ছে ঈদ উল ফিতর আর একটা হচ্ছে ঈদ উল আজহা, তোমরা তৃতীয় ঈদ কোথায় পেলে? ঈদে মিলাদুন্নবী। হাদিস শরীফে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জুমার দিনকে ঈদ বলেছেন। অন্ততপক্ষে আমার উপর আস্থা রাখতে পারেন, মন গড়া কোনো কথাবার্তা বলবো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনকে কি বলেছেন? তো কেউ যদি বলে বছরে ঈদ হচ্ছে দুটো, তিনটা তোমরা কোথায় পেলে? তো পুরো বছরে সপ্তাহ হচ্ছে বায়ান্নটা, একটা একটা জুমার দিন যদি ঈদ হয়, সারা বছরে যদি বায়ান্নটি বায়ান্নটি জুমা হয়, তাহলে ঈদ কয়টা পাওয়া গেল? তাহলে সারা বছরে চুয়ান্নটা ঈদ পাওয়া গেল। এরপরে নবীজি আরো বলেছেন আরাফাতের দিন নয়ে জিলহজ, হাজিরা যেখানে অবস্থান করেন হজের কর্মসূচি হিসেবে নয়ে জিলহজ, এটাকেও নবীজি ঈদের দিন বলেছেন। শুধু তাই নয়, হাদিস শরীফে এসেছে ঈদুল আজহার চাইতে, ঈদুল ফিতরের চাইতে সর্বশ্রেষ্ঠতম ঈদ হচ্ছে আল্লাহর কাছে, ফেরেশতা কুলের কাছে, সৃষ্টি কুলের কাছে ঈদে মিলাদুন্নবী। কারণ কি জানেন? যদি রবিউল আউয়ালের বারো তারিখ ঈদের দিন না হতো, নবী যদি না আসতেন, তাহলে রমজান কোথায় পেতাম, ঈদুল আজহা কোথায় পেতাম, ঈদুল ফিতর আমরা কোথায় পেতাম? কথা বলেন ঠিক কি না? সকল ঈদের সেরা ঈদ।
আপনাদের কি সন্দেহ হচ্ছে? আরে ভাই, আমরা তো এখানে দাঁড়িয়ে কোনো নেতা নেত্রীর পক্ষে কথা বলছি না, কিয়ামতের মাঠে যিনি আমাদেরকে সুপারিশ করবেন তার পক্ষে কথা বলছি। সুতরাং এখানে ভয়ের কোনো কারণ আছে নাকি? সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ। আচ্ছা, এই কথাটা কি আমি গায়ের জোরে আপনাদেরকে সাবাই দিছি নাকি কোরআন হাদিসের আলোকে বলেছি বলেন?